আজকে চলে গিয়েছিলাম মাত্র 3 মাস আগে ওপেনিং হওয়া মদনপুরের চিলি ক্যাফে রেস্টুরেন্টে। আর এখানকার মেন যে ডিশগুলো অ্যাকচুয়াল দারুণ লেভেলের, মানে এখানে আপনারা ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুরি সব কিছুই পাবেন, মানে একদম ইউনিক টাইপের যেসব জিনিসগুলো। আর দাম নিয়ে তো কোনো কথাই হবে না। তো আমি যেসব খাবারগুলো নিয়েছিলাম সেগুলো তো আপনাদেরকে দেখাবোই, তার আগে একটু ডেকোরেশনগুলো দেখে নেন যে কি দুর্দান্ত। সামনে একটা গৌতম বুদ্ধের ছবি, মানে যেহেতু আজকে বৃষ্টি পড়ছিল, ক্যাফে মানেই তো সাজানো গোছানো থাকবে, মানে এটাই তো একটা দুর্দান্ত ব্যাপার। তো আপনারা যতগুলো ভিডিও দেখেছেন, তো আমি যতটা চেষ্টা করি যে তোমাদেরকে নতুন নতুন কিছু ইউনিক জিনিস দেখাবো, তার মধ্যেও কিন্তু আজকে নতুন একটা best of the best video নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আর কি কি প্যালেট নিয়েছিলাম তোমরা কিন্তু অবশ্যই এই ভিডিওতে দেখতে পাচ্ছ। আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে আমাকে জানাবে। আর ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে বন্ধুরা। হ্যাঁ চলুন। দিদি আপনার নামটা?
আমার নাম মনীষা।
মনীষা। মনীষা কি রয়?
মনীষা রয়, ইয়েস।
ওকে। এই রেস্টুরেন্টটা কতদিন ওপেনিং হলো?
এটা অক্ষয় তৃতীয়ার দিন করেছিলাম।
হ্যাঁ।
হ্যাঁ, আর আজ পর্যন্ত দিন নয়।
আচ্ছা, আর রেস্টুরেন্টের নামটা কি আছে?
এটা হচ্ছে chilli sauce cafe.
Chilli sauce cafe. লোকেশনটা?
এটা হচ্ছে মদনপুরের মধ্যে পড়ে, মদনপুরের কল্যাণীর মাঝামাঝি জায়গায়।
হ্যাঁ।
এই জায়গাটার নাম হচ্ছে সগুনা। আর এর কাছাকাছি নিয়ার প্লেস হচ্ছে মেঘদূত ক্লাব। এইদিকে মেঘদূত ক্লাব পড়বে, আর এদিকে পঞ্চায়েতটা এদিকে পড়বে।
মানে পঞ্চায়েত ছাড়িয়ে এসে। আচ্ছা, পঞ্চায়েতটা এদিকে,
হ্যাঁ, এই ডান, অ্যাকচুয়ালি ডান দিকে পড়বে, এই ক্যাফেটার ডান দিকে পড়বে পঞ্চায়েত, সগুনা পঞ্চায়েত, আর বাঁ দিকে পড়বে মেঘদূত ক্লাব।
ওকে। মানে কেউ যদি মদনপুর স্টেশন দিয়ে আসতে চায়, মদনপুর স্টেশন থেকে অটো বা টোটো ধরে বলবে যে পঞ্চায়েত ছাড়িয়ে যে নতুন ক্যাফেটা হয়েছে।
হ্যাঁ, টোটো ধরে এখানে বলবে যে হ্যাঁ পঞ্চায়েত ছাড়িয়ে আর একটুখানি, হ্যাঁ চিলি সস ক্যাফে বললেই ওরা পৌঁছে দেবে।
ওকে। আচ্ছা, তো ক মাস ওপেনিং হয়েছে?
এটা ওই যে বললাম অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়ার দিন।
অক্ষয় তৃতীয়ার দিন।
হুম।
আর আপনার কি একটাই ক্যাফে?
না না, এটা তো আমার সেকেন্ড।
আরও একটা ক্যাফে আছে?
হ্যাঁ, আর একটা ক্যাফে আছে, আর একটা হচ্ছে শিমুরালিতে, শিমুরালিতে আছে।
আচ্ছা, আর একটা কোথায় আছে? শিমুরালিতে। ওটাই কি Main cafe?
ওটা, হ্যাঁ, ওটা আমি বছর চারেক বছর হলো ওর বয়স।
আচ্ছা, তো ওই ক্যাফেটার নাম?
ওটা হচ্ছে চায়ওয়ালি ক্যাফে।
আচ্ছা,
ওটা 4 বছর আগে করেছি, আর এটা তো একদমই নতুন, একদমই নতুন।
নতুন হয়েছে। তো আজকে কি কি ডিশ আমরা ট্রাই করব?
এটা দেখো, এটা হচ্ছে চিকেন বলস,
এটা তো আছে, হ্যাঁ, চিকেন বলস আছে, 6 পিসের দাম 90 rupees.
এটা 90 রুপিস, 90 রুপিস।
Okay.
হ্যাঁ, আর এটা হচ্ছে pan fried momo, এটার দাম হচ্ছে 100 রুপিস।
Pan fry momo আছে, হ্যাঁ, 100 টাকা, 100 রুপিস। আর এটা নতুন, হ্যাঁ।
আর এটা হচ্ছে চিকেন স্লোপ। হ্যাঁ, এটা একটা স্পেশাল মেনু, এটা মেনুর মধ্যে নেই, এরকম অনেক মেনুই আছে।
আচ্ছা, দিদির এখানকার মানে এই চিলি সস ক্যাফের স্পেশাল ডিশগুলো কিন্তু আমরা অলরেডি আজকে নিয়ে নিয়েছি, ঠিক আছে। চিকেন বল আছে, যার দাম আছে মানে 90 রুপিস, ঠিক আছে, 6 পিস, ওকে, 90 রুপিস, তাই তো?
90 pan fried
আর এদিকে আছে প্যান fry momo, ক পিস আছে এখানে? মনে হচ্ছে 5 পিস না, আচ্ছা, এটা 99 রুপিস, মানে ওই 100ই ধরুন।
5 পিসেস। হ্যাঁ,
আর এখানে আছে এটা কি আছে দিদি?
90 90 চিকেন স্লপ,
আচ্ছা, চিকেন স্লোপ এটা। আর এখানে মনে হয় মেয়োনিজ দিয়েছে।
মেয়োনিজের স্যালাড।
মানে মোটামুটি এই হচ্ছে দিদিদের নতুন ডিশ, তাই তো?
হুম হুম হুম
তো এর দামটা কত আছে, রেটটা?
এটা আছে 100।
100। আর এছাড়াও আপনাদেরকে বলে রাখি, দিদির কিন্তু মেন আর একটা ক্যাফে আছে, ঠিক আছে, সেটা হচ্ছে শিমুরালিতে, ওটা হচ্ছে চাইওয়ালি, ঠিক আছে।
চাইবালি।
এখানকার থেকে ওটা মানে দিদির মেন ক্যাফে, তো তোমরা ওখানে গিয়েও ট্রাই করতে পারো। প্রথমত আমি এই যে চিকেন স্লোপটা একটুখানি আমি জাস্ট দেখাই, ঠিক আছে। 3 পিস আছে এখানে, একটু কাছে নিয়ে এসো। ওহো, চলো একটু ট্রাই করি। আচ্ছা, ভেতরটা দেখেছেন চিকেনটা? চলো একটু এই মেয়োনিজটা দিয়ে একটু ট্রাই করা যাক, পড়েই যাচ্ছিল। ট্রাই করবো। সেটা হচ্ছে এখানেও কিন্তু এই যে মেয়োনিজ সস কিন্তু দেওয়া আছে চিকেন বলটা, ঠিক আছে, এরকম। তো একবার দেখে নি, এই যে চলো, এই যে ভেতরে স্টাফিংটা দেখুন, পুরো একদম চিকেন, ঠিক আছে। তো চলো ট্রাই করা যাক। যেটা ট্রাই করি সেটা হচ্ছে প্যান ফ্রাই মোমো, ঠিক আছে। 5 পিসের দাম মাত্র 100 রুপিস। ট্রাই করা যাক। হুম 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 খুব সুন্দর লাগছে, খাবার নিয়ে তো কোনো কথাই হবে না।
কোয়ান্টিটি আর হ্যাঁ কোয়ালিটি দুটো নিয়েই বলবেন।
কোয়ালিটি দারুণ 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 কোয়ালিটি। চল একটু কাছে আসো, একটু ট্রাই করা যাক।
আর আমরা না চেষ্টা করি খুব ফ্রেশ দিতে, ফ্রেশ ফ্রেশ দিতে চেষ্টা করি।
হ্যাঁ, সেটা তো দেখছি, মানে খাবারগুলো দারুণ দারুণ দারুণ।
হুম।
একটু ট্রাই করা যাক। যেটা বললাম, আর তোমরা ওই ক্যাফেতেও যেতে পারো, এই ক্যাফেতেও আসতে পারো, একই ফোন নাম্বার, লোকেশান আলাদা, এটা মদনপুরে আর ওটা শিমুরালিতে। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে বলবেন, যাতে পরে ভিডিওতে আপনাদের নামগুলো আমি নিতে পারি। আর চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সো শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন বংফুড পোলা পেজের থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা ওয়াচ করার জন্য। So tata.